নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এই ধরনের ওষুধের খালি কাভারগুলো আমরা ফেলে দিই, আর পুরনো ব্যাটারি এগুলো তো আমরা ফেলেই দিই। এগুলো সমস্তটাই আমাদের কাজে লাগবে না ভেবে কিন্তু আমরা ফেলেই দিই। কিন্তু এই ধরনের জিনিসগুলো ইউজ করে যে একটা কত সুন্দর জিনিস আমরা তৈরি করতে পারি বন্ধুরা, যে জিনিসটা কিন্তু আমরা বাজার থেকে অনেকগুলো টাকা খরচ করে কিনে নিয়ে আসি। তা সেই ধরনের জিনিসগুলো যদি আমরা বাড়িতেই বেশ বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। এই যে পুরনো ব্যাটারি যেটা শেষ হয়ে যায় সেটা তো আমাদের আর কোনো কাজেই আসে না, সেটা আমরা ফেলেই দিই। তো সেটাকেই আমরা সুন্দরভাবে করে কাজে লাগিয়ে একটা দারুণ জিনিস কিন্তু এখানে বানিয়ে ফেলবো, যেটা কিন্তু আমাদের অনেক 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 উপকারে লাগবে। আমাদের বাড়িতে কিন্তু অনেক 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 চাবি থাকে, বিভিন্ন রকম তালার চাবি থাকে বা বিভিন্ন রকম আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল এগুলোর চাবি থাকে। কিন্তু চাবিগুলো কিন্তু আমরা কখনোই শুধু রেখে দিই না, চাবিগুলোর সঙ্গে আমাদের অবশ্যই চাবির রিং ব্যবহার করতে হয়। আর সেই চাবির রিংগুলো কিন্তু বাজার থেকে আমাদের অনেকগুলো টাকা খরচ করে কিনে নিয়ে আসতে হয়। আর সেই চাবির রিংটাই যদি আমরা বাড়িতেই এই ধরনের পুরনো জিনিসগুলো রিইউজ করে আবার বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না। এখানে আমি ব্যবহার করেছি চাবির রিং আর ব্যবহার করেছি খালি ওষুধের কাভার। এই ওষুধের কাভারগুলো আমরা ফেলে দিই আর পুরনো হয়ে যাওয়া ব্যাটারিগুলো আমরা যেগুলো শেষ হয়ে যায় সেগুলো আমরা ফেলে দিই। কিন্তু ব্যাটারিগুলো না দেখতে খুব সুন্দর হয়। আমার অনেক দিনের খুব ইচ্ছা করছিল যে এই ব্যাটারিগুলো ফেলে না দিয়ে আমরা যদি কোনো কাজে লাগাতে পারি। ব্যাটারিগুলো বেশ সুন্দর লাগে দেখতে। এই সরু সরু পেন্সিল ব্যাটারিগুলো কিন্তু দেখতে ভালো হয়, আমার তো বেসিক্যালি ভীষণ ভালো লাগে। এখানে আমি ইস্ত্রিটা গরম করে নিয়েছি, আর ইস্ত্রিটা হালকা এমনভাবে গরম করে নেবে যাতে কিন্তু তোমার হাতে যাতে ছ্যাঁকা না লাগে, এমনভাবেই কিন্তু করতে হবে। কিন্তু হাতে ছ্যাঁকা লাগলে কিন্তু ভীষণ জ্বালা করবে। তো ইস্ত্রিটা গরম করে নিয়েছি। আর এই যে যে ওপরে যে ওষুধের খাপটা আমি লাগিয়েছি সেটা কিন্তু প্লাস্টিকের যেহেতু, ওই জন্য এটাকে আমি যদিও আঠা দিয়েছি কিন্তু তবুও আমি হালকা গরম করে এটার সঙ্গে ভালো করে আটকে দিচ্ছি যাতে কিনা এটা একদম পার্মানেন্টলি আটকে যায়, কোনোভাবেই খুলে না যায়। এইভাবে গরম দেওয়ার ফলে কিন্তু এটা বেশ সুন্দর আটকে গেছে, দেখো একদম টাইট হয়ে গেছে। এটা কিন্তু কোনোভাবেই টানাটানি করলে আর খুলে যাচ্ছে না, যেটা আঠা তার শোকাতে অনেকটা দেরি হতো। তোমরা যদি মনে করো আঠা দেবে না, এভাবে গরম করে লাগিয়ে নেবে, সেটাও কিন্তু আরও ভালো হবে। তো আঠা না দিলেও চলবে এখানে। তো আমি কিন্তু এখানে পুরোপুরি আমার চাবির রিংটা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে জিনিসটা দেখতে। কোনোভাবেই কিন্তু মানুষ বুঝতে পারবে না যে এটা আমরা একদম নিজেরাই বাড়িতেই তৈরি করেছি, আর দেখতেও বেশ ভালো লাগছে। এটা কিন্তু আমাদের বাড়ির যে কোনো চাবির সাথে লাগিয়ে দিলে বেশ ভালো লাগবে। আর এখানে আমি আর একটা ব্যাটারিটা নিয়েছিলাম, সেটার সঙ্গে আমাদের বাড়িতে অনেক সময় পুরনো এরকম কারেন্টের তার থাকে, যেগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু এই তারগুলো কিন্তু বেশ শক্তপোক্ত হয় আর দেখতেও বেশ কালারফুল হয়, দেখতে খুব একটা খারাপ লাগে না। এই তারের যে মাথার দিকটা, যে তামার দিকটা থাকে, এই তামার দিকটা একটু কেটে বের করে নিতে হবে। আর এই তামাটা দিয়ে আমি এই চাবির রিংয়ের আংটাটার সঙ্গে পেঁচিয়ে দিলাম। দেখো এটা কিন্তু দেখতে আবার একটু অন্যরকম স্টাইলের হয়েছে, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তোমরা চাইলে দুটো চাবির রিংকে একসঙ্গে কিন্তু এমনি করে জয়েন্ট করে নিতে পারো, মানে দুটো এইভাবে যে ব্যাটারিটা ছিল আর কি বানালাম আমি, দুটো রিং বানিয়েছি অ্যাকচুয়ালি আমি এটাকে। তো দুটোকে কিন্তু একসঙ্গে জয়েন্ট করে নিলে দুটো আলাদা আলাদা রকম আলাদা আলাদা ডিজাইনের লাগবে। দুটো এরকমভাবে কিন্তু একসঙ্গেও জয়েন্ট করে রাখতে পারো, আবার দুটোকে আলাদা আলাদা করে দুটো চাবি রিংও কিন্তু এখানে বানিয়ে নিতে পারো। এগুলোকে যে কোনো রকম কোনো চাবি সঙ্গে রাখতে পারো বা যে কোনো ধরনের এরকম ব্যাগের সঙ্গেও কিন্তু ঝুলিয়ে রাখতে পারো। আমাদের বাড়িতে বিভিন্ন রকম চাবি থাকে বা আমরা অনেক রকম ব্যাগ ইউজ করি, সেই রকম ধরনের ব্যাগগুলোর সঙ্গেও কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। বেশ কিন্তু ভালোই লাগবে দেখতে, কিন্তু মন্দ লাগবে না। আর এটা কিন্তু বেশ সুন্দর লাগে, আমার তো বেসিক্যালি ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।